তো বন্ধুরা ফাইনালি আমি Facebook থেকে পেমেন্ট পাই গেলি, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, সেই জন্যে আজ আমি Facebook থেকে পেমেন্ট পাই গেলি। তো জাস্ট আমি এখন উঠায় নিয়ে আলি, উঠায় নিয়ে এসে ভিডিওটা শ্যুট করছি। মানে খুশিতে রহা যাচ্ছে না সত্যি বলতে গেলে, লাগছে তোমার সাথে কখন শেয়ার করব কখন শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কত টাকা হতে পারে তোমরা লাগাও, দেখতে পাচ্ছ পুরা অনেক টাকা আছে এখানে, দেখে নাও। তো সব তোমাদের এই ভালোবাসার জন্যে, তোমরা সাপোর্ট না করলে আজ আমি কিছুই হতি নেই। আর কি বলবো, আমি অনেক সহ্য করেছি বন্ধুরা, অনেক সহ্য করেছি, এই আর কি। সেই কথায় আছে নাই, মানে কষ্ট না করলে, সহ্য না করলে কোনোদিনও তুমি সফল হবে নাই। এই তো আমি কষ্ট হবার জন্যে, মানে সফল হবার জন্যে আমি অনেক কষ্ট করেছি, তোমরা মানে বিশ্বাস করতে পারবে না। ছোট ছোট বাচ্চা রেখে রোদে ভিডিও করা কোনো চারটিখানি কথা লয় বন্ধুরা, যারা ভিডিও বানায় তারাই একমাত্র জানে। আর সত্যি বলতে গেলে আমার হাজব্যান্ড আমার পাশে না থাকলে আজ আমি এত টাকা কোনো দিনই পাথি নেই। এইটা আমার নিজের পয়সা, আমি মানে কি বলবো, আমার লোমটা খাড়া হয়ে যাচ্ছে বলতে বলতে। বলে না যে নিজের তুমি কোথা থেকে টাকা, কথায় আছে না কি নিজে তুমি কি করেছো, তো আমি মানে গর্ব করে বলছি কি আমি নিজে, এই যে আমি আজ নিজে রোজগার করেছি এত টাকা, এত টাকা আমি আজ নিজে রোজগার করেছি। আর হাজব্যান্ডের কথা বলতে গেলে তো অনেক কমেই হবে, কারণ ও সাপোর্ট যদি না করতো আমাকে, তো আজ আমি এত মানুষের ভালোবাসা প্লাস কি বলবো, আর আমার নিজের রিলেটিভ যারা আছে অনেক রকমের অনেক কথা শোনান যে ভিডিওর জন্যে, অনেক রকমের, আজ তোমাদেরকে আমি সত্যি কথা বলে দিচ্ছি, অনেক রকমের অনেক কথা আমাকে শুনতে হয়েছে। তো আমার হাজব্যান্ড আমার সাথে সব সময় ছিল যে দেখো আমি জানি তুমি ভালো করছো, তুমি একদিন সফলতা পাবেই পাবে, আমি তো তোমার উপর বিশ্বাস করছি, আমি তো জানি তুমি কেমন বটো, বাস তুমি নিজের কাজ করো, দেখবে তুমি একদিন সফলতা পাবে পাবে। আজ তোমার কথাটা সত্যি হয়ে গেল, মানে বলতে বলতে আমার চোখে জল আসি যাচ্ছে, আজ তোমার কথাটা একদম সত্যি হয়ে গেল, সত্যি বলছি। মানে এমনি হাজব্যান্ড পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। এইভাবে আমার সাথে থাকো, পাশে থাকো, এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর তোমাদেরকে তো মানে কি বলে ধন্যবাদ দেবো আমি নিজেই খুঁজে পাচ্ছি না। তোমরা যদি না আমাকে ভালোবাসা দিতে তাহলে আজ আমি কিছুই হতি নেই, আর এত টাকা আমি নিজে রোজগার করতি নেই। এই এত টাকা রোজগার আমি মানে নিজের পরিশ্রমের টাকা, এটা আমার নিজের পরিশ্রমের টাকা। আজ আমি মানে ই করে বলতে পারবো কি দেখো আমি কত টাকা রোজগার করেছি নিজে, দেখতে মানে বুঝেই লাও তোমরা। Facebook এ একটা রুলস আছে বন্ধুরা, তুমি টাকা বলতে পারবে নাই যে কত টাকা, তোমরা আন্দাজ করে বুঝে নিবে একটু।
এই যে তো সবাই আমাকে এভাবে ভালোবাসা দিও, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। খাস করে তুমিও আমার সাথে না থাকলে আমি আজ কিছু হতি নেই, তো সবসময় আমার সাথেই থাকো। আর হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, সাপোর্ট বলতে আমার দাদা গোবিন্দাকে তোমরা তো সবাই জানো, গোবিন্দা আর আমার হাজব্যান্ড এই দুজনায় মানে এত আমাকে সাপোর্ট করেছে যে কোনো বলার নাই। আমি যখন তোমাদের যারা আছে আমাকে ভালোবাসে না তাদের কথা বলছি, আমি কমেন্ট দেখে যখন আমি ডিমোটিভেট হয়ে যেতি তখন আমি গোবিন্দাকে ফোন করে ওর কাছে বলতি যে গোবিন্দা আমি আর ভিডিও বানাবো না, আমি ছাড়ি দেবো। তখন বারবার ও আমাকে বলতো, দেখ আমি জানি তুই আমার নিজের বোন, আমি তো জানছি যে তুই কেমন মেয়ে বটি, তুই কেমন ভিডিও বানাই, তো তুই নিজের কাজ কর, দেখবি তুই একদিন সফলতা পাবি সেই পাবি। আর গোবিন্দাকে কি বলবো, মন থেকে তোকে ধন্যবাদ জানাচ্ছি কি মানে আমাকে এতটা বিশ্বাস করার জন্যে। তুইও জানি যে আমার বোন কেমন বটে, তো মন থেকে তোকে ধন্যবাদ।
নিজের লোক তো বলতো, তারপরে আরও পাড়ার লোক।
প্লাস আরে আমি বলছি তো বন্ধুরা, আমি অনেক সহ্য করেছি, মানে এত সহ্য করেছি কি আমাকে এত খারাপ খারাপ কথা বলেছে, নাচনি, উয়ার বউ এমনি আর বউ অমনি, নিজের মানে রিলেটিভের লোক, নিজের রিলেটিভের লোক, যারা নিজের আমাদের সম্পর্কের লোক, মানে প্রচণ্ড আমি কথা শুনতে হয়েছে বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না। আমি এত গালাগালি খাইয়েছি, এত ই করেছি, মানে আমাকে যখন আমি ভিডিও বানাতি তখন আমাকে দেখে বলতে ও আর বউটা ভিডিও বানায়, ওর সাথে মিশিস না, ও আর বউটা ই করে, ওর সাথে মিশিস না, এইরকম এরকম কথা আমাকে শুনতে হয়েছে। তো আমার হাজব্যান্ড আমাকে, আমি তখন বলতে জানো আমাকে দেখে ওরা আমাকে ইগনোর করে, তো আমাকেও বলতো ইগনোর করতে দাও, তুমি একদিন সফলতা পাবেই।
আর এখন সেই মানুষগুলাই।
আর সেই মানুষগুলো এখন আমাকে যেন কি বলছে, আমাকে কখন আনব্লক করবে, তুমি Facebook এ ব্লক করে দিয়েছো, হোয়াটসঅ্যাপে ব্লক করে দিয়েছো, আমাকে আনব্লক করবে, ই করবে, হই করবে, নানা রকমের। তো আমি তাদেরকে বলছি, তোমাদেরকে আমার জীবন থেকে যখন ব্লক করে দিয়েছি Facebook আর হোয়াটসঅ্যাপ কি, কোনো দিনও তোমরা আমার কাছে আপনার হবে নাই। আর এই যে তোমাদের ভালোবাসে, যাই হোক অনেক কথা তোমাদের কাছে বলে ফেললি, নিজের মনের কথা এগুলো সত্যি বলছি, এগুলো নিজের মনের কথা। তো তোমাদেরকে মাথা নিচু করে প্রণাম, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্যে সবাইকে মন থেকে ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকো, পাশে থাকো। Love you guys, love you all.